Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আমার এই চ্যানেলে আমি অনেক দিনই হলো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে আমি নতুন একজনের সঙ্গে তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেব এবং নতুন একজন প্রাণীর সঙ্গে তোমাদেরকে দেখা করাবো। তোমরা হয়তো অনেকেই জানো যে ওটা সবারই প্রিয়, হয়তো তোমারও একটা প্রিয় পাখি। তো আমি ফার্স্টে আমাদের ছাদের দিকের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যাতে ভিডিওটা একটু দেখতে ভালো লাগে, তোমরা যেন বোর ফিল না করো। তো এখানে আছে আমাদের কাঁঠাল গাছ, জাম গাছ, লিচু গাছ, আর বাইরে অনেক কিছু গাছ রয়েছে, আর চারিদিকে শুধু ধান লাগানো রয়েছে। কত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা হয়তো আমার টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে আমি কার সঙ্গে
তোমাদের সঙ্গে দেখা করাবো।
তো এই দেখো, আমি এইটার কথা বলছিলাম, এই হলো মিঠু, খুবই সুন্দর কথা বলে এই। তো মিঠু খুবই ভোকে রয়েছে, তো আমি যেহেতু ওকে একটা বিস্কুট দিয়েছি, তো সে খাবারটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা খুবই সুন্দর লাগে দেখে, যে যখন নিজের কেউ খুবই ভালোভাবে খায়, তো খুবই সুন্দর লাগলো ওর খাবারটা।
যেমন নিজের সন্তান।
অবশ্যই তোমরাও কমেন্টে জানাবে
ওর খাবার খাওয়াটা কেমন লাগলো।
তো ও একটা বিস্কুট খাচ্ছে, খুবই সুন্দরভাবে সব কিছু খেয়ে নেয়।
সবাই মিঠুকে অনেক অনেক ভালোবাসে আর ও সবাইকে অনেক অনেক ভালোবাসে।
ও অনেক সবাইকে ভালোবাসে। তো কত সুন্দরভাবে বিস্কুটটা ধরে আছে দেখো সবাই। আমি তো একদমই অবাক, একদম মানুষের মতোই কত সুন্দরভাবে খাচ্ছে। আশা করছি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো অবশ্যই লাইক করে কমেন্ট করতে ভুলবে না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো, যাতে করে যখন যখন নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এরকম ভিডিও নেক্সট ডে দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
আর এই জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.
আমি জানি না এই সুন্দর ভিডিওটি কার কাছে কতটুকু ভালো লেগেছে, কিন্তু আমার মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করার, তাই শেয়ার করলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো।
আল্লাহ হাফেজ।